করে বিশ্বাস করেন ভাইয়া, ওর যেই মানে ছবি টবি দেখে সব কিছু দেখে আমার মোটেও পছন্দ হয়নি। মানে আমি না না।
আচ্ছা।
তো ফার্স্ট দেখাতে হচ্ছে আমি রিজেক্ট হয়ে গেছি ভাই। তো এখানে আমার জন্য খুব আপসেটিং একটা ইস্যু। দেন আমি এটা একদম মনের ভিতরে এইভাবেই নিছি যে না, আমি বিয়ে করলে একেই বিয়ে করবো, যেইভাবেই হোক একেই বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা, ওই গল্পটা কি যে একেই বিয়ে করব?
রমজানের ভিতরে আমার ডিপিএল চলতেছে, তো এমন সময় বাসা থেকে আম্মু ফোন দিছে যে এরকম এরকম তুমি তো এরকম, তোমার জন্য এরকম একটা,
হ্যাঁ, মেয়ে দেখেছি।
হ্যাঁ, তো এটাই হচ্ছে বাসা থেকে বলা। আমি বলছি না, আমার তো এখন খেলা চলতেছে, আমি পারবো না, আমার ওইভাবে সময় নেই। আমি ম্যাক্সিমাম রমজানে টায়ার্ড থাকি ম্যাচ শেষ করে, তো আমি রিকভারি কোনো ডে যদি আমার সাথে ম্যাচিং হয় দেন আমি ইনশাল্লাহ টাইম দিতে পারবো এক ঘন্টার জন্য। তো এরকম গেছি এদের ফুপিদের বাসায়, ফুপা ফুপি অনেক লোকজন,
আচ্ছা, পরে?
আমি গাড়ি নিয়ে একা ছেলে চলে গেছি ড্রাইভ করে।
আচ্ছা,
আর্লি মর্নিং দশটার দিকে আমি ঘুম থেকে উঠে ড্রাইভ করে একা চলে গেছি মেয়ে দেখতে। আমি গেছি, তা আমি গেছি একদম এমন, ও যেগুলি যেগুলি লাইক করে না ওরকম ড্রেস আপ, আমার চুল টুল বড়,
আপনি এগুলো জানলেন কিভাবে?
এগুলি তো পরে আমাকে ইনফর্ম করছে যে এরকম তো আমি একদমই লাইক করতাম না, এরকম চুল, এরকম শার্ট, এরকম এরকম ড্রেস আপ, আমি এগুলি একদমই লাইক করি না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
পরে আমাকে বলছে, ওই ফার্স্ট দেখাতেই তো আমি রিজেক্ট, আমি মেয়ে পছন্দ করবো কি, মেয়ে আমাকে রিজেক্ট করে দিছে।
আচ্ছা।